আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এ তো দেখতে পাচ্ছেন, এটা মাসকালাই, মাসকালার ডাল দিয়ে আমি বড়ি দেব, তাই ডালগুলা পরিষ্কার করে ঝেড়ে পানি দিয়ে ভিজায় নিলাম। আর এদিকে কুমড়ি কুড়ে নেওয়া হচ্ছে। এই যে সম্পূর্ণ কুমড়িগুলা কুড়া হয়ে গেছে, অনেকগুলা কুমড়ি কুড়া হয়েছে। ছয় কেজি কালার বড়ি দিব, সেভাবে অনেকগুলা কুমড়ি লাগছে। তো সবাই মিলে আমরা কুমড়িগুলো কুড়ে নিলাম। গ্রামের মানুষ মিলেমিশে কাজ করে, কাউকে বলতে হয় না, সবাই হাতে হাতে কাজ করে দেয়। আর এদিকে যে আমার বোনের ছেলেটা রাগ করে বসে আছে, দেখেন কুমড়ি কুড়াই হয়নি, আরও গাড়ি নিবে। ওই কুমড়ি কুড়লে যে ঠুলাটা বের হয় ওটা নিয়ে খেলবে, তাই ওরকম দাঁড়ায় আছে, দিতে দেরি হচ্ছে বলে। বলছে ও নাকি ওর দাদির বাড়ি চলে যাবে, তাই ওর মা বারবার ডাকছে কিন্তু আসছে না। বলছে তুমি তো আমাকে ভালোই বাসো না, তুমি তো রাগ করো সব সময়। আর এদিকে তো ছোলার শাকটা দেখতে পাচ্ছেন, ছোলার শাক আমি অনেক দিন পরে খাবো। এখানে আমি ছোলার শাকটাও বেছে নিচ্ছি। আমি একা না, সবাই মিলে বাছা হচ্ছে। দুপুরে ছোলার শাক ভাজি করা হবে। অনেক দিন পরে আমি এই ছোলার শাক খাবো, সেই ছোটোবেলায় খেয়েছি আর এখন খাবো, কারণ এখন তার এগুলো আমার আব্বা আবাদ করে না, আগে করতো খাতাম, এখন তো আর করে না, এখন এগুলো কিনে খেতে খাওয়া লাগে। আর একদম বিকেলবেলা চলে আসলাম, সেই কালার ডালগুলো ভিজে গেছে বলে আবার পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এটা যত পরিষ্কার করে ধোয়া হয় তত বড়ি সাদা হয়। এটা অনেক পরিশ্রম আছে। আমি আর আমার বোন মিলে ডালগুলো ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখেন আমার বোনের জন্য বড়ি দেওয়া হয়ে গেছে, এগুলো শুকাও গেছে, এগুলা উঠে তারপর আমার বড়িগুলা দিব। পরের দিন সকালবেলা এই যে বড়ির ডাল কুমড়ো সব একসাথে মিক্সড করে ফেনাচ্ছি। এটা যত ফেনানো হবে তত বড়ি সাদা হবে আর তাড়াতাড়ি সিদ্ধও হবে। অনেক পরিশ্রমের একটা কাজ, হাত লেগে যায় এগুলা করতে। তো আমি একা না, সবাই মিলেই করছি। তো আমার বোন যে এদিকে বড়ি দিতে শুরু করে দিয়েছে, আমি আর আমার মা ফেনাচ্ছে আর ও বড়ি দিচ্ছে। এদিকে আমার মাও বসে দিচ্ছে, মার বড়িগুলো ফেনানো হয়ে গেছে, দুইজনা মিলে দিচ্ছে। আমারটা এখনও হয়নি, আমি একটু পরে দিব। তিনজনা তিন গামলা নিয়ে বসেছি, কারণ অনেকগুলো তো। এ দেখেন এদিকে আমার মা দিচ্ছে বড়ি, দুই দিকে দুইজনা লাগছে। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার, আমি এই যে মাঝখান থেকে দেওয়া শুরু করছি, এই যেগুলো আমি দিচ্ছি, কারণ অনেক দিন বড়ি দেই না তো দেওয়া অতটা ভালো হচ্ছে না, তাও যেভাবে পারছি সেভাবেই দিচ্ছি, কারণ আমার তো দেওয়ার অভ্যাস নাই, শখ করে একটু দিচ্ছি তাই। তো সম্পূর্ণ বড়ি দেওয়া হয়ে গেছে, এক মই হয়েছে বড়ি। এই যে সবগুলা দেওয়া হয়ে গেছে, আমার মা এখনও বসে দিচ্ছে, কয়েকটা বাকি আছে তাই দিচ্ছে। তো এদিকে দেখতে পাচ্ছেন এগুলো শুকনা বড়ি, এগুলো আমার বোনের জন্য যে দিয়েছিল সেগুলো আমি উঠাই গামলায় এরকম শুকাতে দিছি। আর ওদিকে তো আমারগুলা দেয়া হয়ে গেছে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।